সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত কাজ শেষ করে স্নান করেই ঠাকুর ঘরে চলে আসি, যেটা আমার পূজার ঘর। পূজার ঘরে আমার সব দেবতারই দর্শন হয়। আর আজকে তো খুব কমই ফুল আছে, অল্প ফুল ছিল। যাই হোক, সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। আর আমার বড় মা তো লাল ফুল খুব ভালোবাসে। জয় বড় মা।
গরম কিন্তু পড়ে গেল, তাই একটু টক ডাল খেতেও ইচ্ছা করছে, কিন্তু আজকে করবো না, কারণ আজকে রাত্রে বিয়ে বাড়ি আছে। কিন্তু বিয়ে বাড়িতে যাবো ঠিকই, আমি কি একটু খাওয়া দাওয়া করতে পারবো না। তো যাই হোক, সাজগোজ আনন্দ ফুর্তি তো হবে, একটু তো যেতেই হবে বিয়ে বাড়ি, পাশের বাড়িতে বিয়ে। কিছু নিরামিষ রান্নাবান্না হবে। তো আজকের মেনুতে আছে শুক্তো আর কাঁচা কুমড়োর তরকারি, আর রয়েছে নারকেল দিয়ে কচু শাক, যেটা আমার কাছে খুব ফেভারিট। তো বন্ধুরা, তোমরা কেমন আছো?
কচু শাক রান্না করব আজকে এক সোমবারেতে, তাই কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়ে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে তাতে দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ আজকে তাই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আদা একটু পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিছু নারকেল কুড়িয়ে রেখেছিলাম ফ্রিজে, সেটা বের করে তার থেকে কিছুটা দিয়ে দিলাম। দিলে সেই নারকেলটা একটু যদি আমি তেলে ভাজা ভাজা করে নিই তাহলে গন্ধটা খুব ভালো ছাড়ে। যাই হোক, আজকে কচুটা অনেকটাই হয়ে গেছে। কড়াই যখন দিয়েছি তখন দেখি কড়াইটা পড়ে গেছে। না না, অত টেনশন করতে হবে না। কড়াইটা কচু দেওয়ার সময়, রান্না করার সময় কড়াই পড়েই যায়। তার উপরে একটু লবণ ছিটিয়ে ঢেকে দিলে পরে এই দেখো একদম নরম হয়ে যাবে। কচু রান্না করতে গেলে হলুদটা সবসময় বন্ধুরা একটু দেরিতে দিতে হয়, তাহলে কচুটা ভালো সেদ্ধ হয়। আর এই কচুটা এক সোমবারে রান্না করলাম কারণ আজকে কচুর শাকটা খুব ভালো ছিল, কাটার সময় বুঝতে পারছিলাম। যাই হোক, কচুর শাকটা দেখো পুরোই নরম হয়ে গেছে, তাই পরিমাণ মতন আমি কি করলাম একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু কচুর শাকে একটু চিনি দিলাম, কারণ বলতে পারো নারকেল আছে মিষ্টি হয়ে যাবে। হ্যাঁ, তোমরা এটা স্কিপ করে যেতে পারো বন্ধুরা, অসুবিধা নেই, কিন্তু আমি একটু কচুর শাকে চিনি দিই, তাই দেখালাম তোমাদেরকে। আর লঙ্কাটা চিড়ে দিইনি, লঙ্কাটা আমি একটু আদার সাথে পেস্ট করে দিয়েছি। কচুর শাক যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেইভাবেই করবে। এখনও পর্যন্ত কচুর শাকে কিন্তু জল জল ভাবটা রয়ে গেছে। দেখো আজকে আলাদা সেদ্ধ না করলেও কচুর শাকটা কত সুন্দর নরম হয়ে গেছে। আস্তে আস্তে এই জলটাকে একদম শুকনো করে ফেলতে হবে কড়াইতে। কচু শাক রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, খেতে কিন্তু একদম সময় লাগে না।
যাই হোক, কচুর শাকটা রান্না হয়ে গেছে, দেখো কেমন শুকিয়ে গেছে। ব্যাস, আমার কচুর শাক রান্না প্রায় হয়ে এসেছে। আর এইভাবে শুকনো শুকনো কচুর শাক খুবই ভালো লাগে। আর যেদিনকে মাছ দিয়ে খাবে, মাছের মাথা দিয়ে করতেই পারো। ইলিশ মাছের মাথা দিয়ে তো কচুর শাক অনবদ্য, নিরামিষেও কিন্তু খুব ভালো লাগে। একবার এইভাবেই নারকেল দিয়ে কচু শাক করে দেখো। আজকে যেহেতু সব কিছু নিরামিষ, আর তাতে আছে খোসা শুদ্ধ কুমড়ো, যেটা কাঁচা কুমড়ো, বাদাম দিয়ে কাঁচা কুমড়োর তরকারি আর শুক্তো করেছিলাম সাথে। আজকে যেহেতু নিরামিষ আমার, সেহেতু আজকে তিনটে রেসিপি আছে, তার মধ্যে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার নিরামিষ খেতে ভীষণ ভালো লাগে। আগেই বলেছি আজকে বিয়ে বাড়ি আছে, সেখানে কিন্তু আমার আজকে একদম খাওয়া দাওয়া চলবে না, কারণ আমি নিরামিষ খাই। তো বাড়িতেও আমার জন্য এত কিছু রান্না করছি, না না একা খাবো না, তোমাদেরকে দিয়েও খাবো।